তুমি এই ভিডিওতে ক্লিক করেছো, এর মানে তুমি শর্টকাটে গুণ, বর্গ, ঘন করার জন্য সহজ ট্রিক্স খুঁজছো, তাহলে এই ভিডিওটি তোমার জন্যে। তবে অনুরোধ করছি, ভিডিওটিতে ক্লিক যখন করেছো, ভিডিওটি দেখো বা না দেখো, শেষ দু মিনিট অবশ্যই দেখবে। আজ আমরা এই ভিডিওতে এক লাইনে মুহূর্তের মধ্যে কিভাবে বড় বড় গুণ সহজে করতে পারবো তার এক দুর্দান্ত টেকনিক শিখব। একশোর কাছাকাছি কোনো সংখ্যার যদি গুণ আমাদেরকে দেয় তাহলে আমরা কিভাবে গুণটি করব দেখো। একটা এক্সাম্পল নিই, ধরো একশো পাঁচের সঙ্গে গুণ করতে দিয়েছে একশো নয়, তাহলে এটা কি একশোর কাছাকাছি দুটি সংখ্যার গুণ আমাকে করতে দিয়েছে। এখন একশোর থেকে একশো পাঁচ কত বড়? পাঁচ বড়। আর এটা একশোর থেকে কত বড়? নয় বড়। এরপর আমাদের যেটা করতে হবে, এই একশো পাঁচের সঙ্গে নয় যোগ করতে হবে বা একশো নয়ের সঙ্গে পাঁচ যোগ করে এখানে লিখতে হবে। তাহলে দেখো একশো পাঁচের সঙ্গে নয় যোগ করলে কত হয়? একশো চোদ্দো। তুমি একশো নয়ের সঙ্গে পাঁচ যোগ করে দেখতে পারো, সে একশো চোদ্দোই হবে। এরপর কি করতে হবে? পাঁচ আর নয় গুণ করতে হবে। পাঁচ নয় কত হয়? পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ এখানে লিখে দিতে হবে। তাহলে একশো পাঁচের সঙ্গে একশো নয়ের গুণ করলে হবে একশো চোদ্দো আর পঁয়তাল্লিশ। বোঝা গেছে? তো আরো একটা এক্সাম্পল নেওয়া যাক। একশো তিনের সঙ্গে গুণ করতে হবে একশো সাত। তাহলে একশো তিন কত বড়? একশোর থেকে তিন বড়, বা একশো সাত কত বড়? সাত বড়। এখন তিনের সঙ্গে একশো তিনের সঙ্গে সাত আমি যোগ করতে পারি, বা একশো সাতের সঙ্গে তিন যোগ করতে পারি, একই আসবে। একশো তিনের সঙ্গে সাত যোগ করলে হয় একশো দশ। এখন তিন সাতে গুণ করলে কত হয়? একুশ। তো একশো দশ একুশ, এটার গুণফল হবে একশো দশ একুশ। ওকে, তো আরো একটা এক্সাম্পল নিই। একশো দুইয়ের সঙ্গে একশো চার গুণ করব, তাহলে এটা কত বেশি? দুই বেশি। এটা কত বেশি? চার বেশি। তাহলে একশো দুইয়ের সঙ্গে চার যোগ করো একশো ছয়, আর চার আর দুই গুণ করলে কত হয়? আট। কিন্তু এখানে শুধু আট লিখে দিলে হবে না, আমরা শেষের অক্ষর সবসময় দুটো লিখব। কটা লিখব? দুটো। অঙ্ক সবসময় দুটি হবে, মানে এখানে যদি আট আসে তাহলে আমাকে লিখতে হবে শূন্য আট। বোঝা গেছে? তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাও যে একশো চারের সঙ্গে একশো সাত গুণ করলে কত হবে। ওকে, কমেন্টে কিন্তু জানাবে। এরপর অঙ্কগুলি যদি একটু বড় হয়, মানে একশোর থেকে একটু বেশি হয়, তাহলে দেখো একশো বারো আর একশো পনেরোর গুণ করতে হবে। মনে রাখতে হবে শেষ সবসময় দুটি অঙ্ক বসবে। তাহলে দেখো এটা কত বড়? বারো, এটা পনেরো বড়। এখন একশো বারোর সঙ্গে পনেরো যোগ করতে পারি বা একশো পনেরোর সঙ্গে বারো যোগ করতে পারি, একই আসবে। তো একশো বারো প্লাস পনেরো একশো সাতাশ। ওকে, এরপর পনেরো আর বারো যদি আমি গুণ করি, পনেরো বারো গুণ করলে হয় একশো আশি। আমি কিন্তু এখানে একশো আশি লিখতে পারি না, এখানে লিখবো শেষ দুটো, মানে এখানে লিখবো আশি আর এই একটা এই সাতের সঙ্গে যোগ হবে।
তাহলে দেখো কত হচ্ছে এক দুই আট আট শূন্য। একশো বারোর সঙ্গে একশো পনেরো গুণ করলে হয় এক দুই আট আট শূন্য। বোঝা গেছে? তো আর একটা এক্সাম্পল নিই, একশো পঁচিশের সঙ্গে একশো বারো গুণ করব। তাহলে দেখো এটা কত বড়? পঁচিশ, আর এটা বারো বেশি। একশো বারোর সঙ্গে একশো পঁচিশের সঙ্গে বারো যোগ করলে কত হয়? One three seven. আর পঁচিশ আর বারো গুণ করলে কত হয়? তিনশো। তাহলে তিনশোর দুটো শূন্য এখানে বসবে, আর তিনটাই আগের সাতটার সঙ্গে যোগ হবে। তাহলে দেখো শূন্য শূন্য চার, সরি সাত আর তিনে দশ, তিন আর একে চার, এক। তাহলে এটার গুণফল হবে চোদ্দোশো। তোমরা বাড়িতে এভাবে কিন্তু প্র্যাকটিস করবে। এরপর দেখো নেক্সট টাইপে, যদি এটা তো একশোর কাছাকাছি একশোর বেশি সংখ্যার গুণ দেখলাম, যদি একশোর থেকে কম সংখ্যা দেয়, ধরো সাপোজ সাতানব্বই আর বিরানব্বই যদি গুণ করতে দেয়, তাহলে কি হবে এই নিয়মে? হ্যাঁ হবে। তাহলে দেখো এটা একশোর থেকে কত কম? তিন কম। এটা একশোর থেকে কত কম? আট কম। বলো হ্যাঁ কি না? এরপর এই সাতানব্বই থেকে আট মাইনাস করতে হবে বা বিরানব্বই থেকে তিন মাইনাস করতে হবে। সাতানব্বই থেকে আট মাইনাস করলে হয় উননব্বই, তিন আটে চব্বিশ করলে গুণ করলে কত হয়? তিন আটে গুণ করলে হয় চব্বিশ। তাহলে এটার গুণফল হবে এইট নাইন টু ফোর। তো আর একটা এক্সাম্পল নিই, নাইনটি ফাইভ এর সঙ্গে এইটটি নাইন গুণ করতে হবে। তাহলে এটা কত কম? পাঁচ কম। এটা কত কম? এগারো কম। তাহলে পঁচানব্বই থেকে এগারো বাদ দাও, কত হচ্ছে? এইটটি ফোর। আর পাঁচ আর এগারো গুণ করো পঞ্চান্ন, তাহলে এটার গুণফল হবে eight four five five. Clear? এরপর দেখো আমি যদি নিই অষ্টআশি আর পঁচাত্তর, এদের গুণফল তাহলে কত হবে? এটা কত কম? বারো কম। এটা কত কম? পঁচিশ কম। একশোর থেকে কত কম আমরা দেখব। তাহলে অষ্টআশি থেকে বা পঁচিশ কি করতে হবে? বাদ দিতে হবে। অষ্টআশি থেকে পঁচিশ বাদ দিতে হবে, কারণ বিয়োগের চিহ্ন আছে এখানে, মাইনাস আছে, তাই। আর আগে যোগ করতে হচ্ছে কেন? যদি এখানে প্লাস থাকে তাহলে যোগ করতে হবে, মনে থাকবে। তাহলে দেখো অষ্টআশি থেকে পঁচিশ বাদ দাও, তিন, আর এদিকে দুই ছয়, তেষট্টি। বারো আর পঁচিশ গুণ করলে কত হয়? একটু আগেই বললাম, বারো আর পঁচিশ গুণ করলে হয় তিনশো। তাহলে তিনশোর দুটো শূন্য এখানে বসবে, তিনটা এর আগের তিনটার সঙ্গে যোগ হবে, তাহলে হবে শূন্য শূন্য ছয় ছয়। ওকে, একটা ভিডিওর মাধ্যমে সমস্ত টাইপটা আমরা কমপ্লিট করব। আর একটা এক্সাম্পল নিই, নাইনটি এইট আর নাইনটি নাইন। তাহলে দেখো এখানে মাইনাস দুই, এখানে মাইনাস এক, তাহলে আটানব্বই থেকে এক বাদ দিলে হয় সাতানব্বই, বা তুমি নিরানব্বই থেকে দুই বাদ দাও সাতানব্বই পাবে। এখন দুইয়ের সঙ্গে এক গুণ করলে কত হয়? দুই। কিন্তু শুধু দুই লিখলে হবে না, আমাকে মনে রাখতে হবে শেষে সর্বদা দুটি অঙ্ক বসবে। তাহলে দুইকে দুই অঙ্কের বানাবো মানে শূন্য দুই বসবে। বোঝা গেছে?
নেক্সট টাইপ দেখো, এরপর একটা যদি একশোর থেকে ছোট হয় আর একটা একশোর থেকে বড় হয় তাহলে কি হবে দেখো, একটা এক্সাম্পল নিই, ধরো একশো চার গুণ আটানব্বই, তাহলে এটা একশোর থেকে চার বেশি, এটা একশোর থেকে দুই কম। ওকে, তাহলে দেখো তুমি কি করতে পারো, এই একশো চারের সঙ্গে দুই বিয়োগ করতে পারো, একশো চার থেকে দুই বিয়োগ করতে পারো, বা আটানব্বইয়ের সঙ্গে চার যোগ করতে পারো, একই রেজাল্ট আসবে। তুমি একশো চার থেকে দুই বাদ দাও, দেখো পাবে একশো দুই, বা আটানব্বইয়ের সঙ্গে চার যোগ করো পাবে একশো দুই। এরপর চার আর দুয়ে গুণ করলে কত হয় আট, চার আর দুয়ে গুণ করলে কত হয় আট। দেখো প্লাস মাইনাস দুটো যখন বিপরীত চিহ্ন থাকবে তখন দেখো কি করবে, এখানে দুটো শূন্য বসাবে, এই যে আট পেলে এটা বিয়োগ করে দিতে হবে, এখান থেকে এটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে বারোশো, এখান থেকে আট যদি বাদ দিই তাহলে হবে ninety two one zero one, তাহলে এটার গুণফল হবে one zero one nine two. আরও একবার বলছি, যদি প্লাস মাইনাস থাকে তাহলে প্রথমেই দুটো শূন্য নিয়ে নিতে হবে, দুটি শূন্য নিয়ে নেবার পর এদের গুণফলটা ওই সংখ্যাটি থেকে বিয়োগ করতে হবে। চার আর দুই আট হয়েছিল, আট বিয়োগ করেছি। তো আরও একটা এক্সাম্পল নিই, একশো আট গুণ নিরানব্বই, এটা কত বেশি? আট বেশি। এটা কত কম? এক কম। তাহলে একশো আট থেকে এক বাদ দাও, হয় একশো সাত। দুটো শূন্য নিয়ে নেবো কেন? কারণ এখানে প্লাস মাইনাস আছে। কত বিয়োগ করবো? আট একে আট বিয়োগ করবো, তাহলে ninety two six zero one, one zero six ninety two. Okay, বোঝা গেছে? তো এরপর আসছি নেক্সট টাইপ, যেখানে পাঁচ বা পঁচিশ দিয়ে কোনো সংখ্যাকে কিভাবে গুণ করা যায় দ্রুততার সঙ্গে দেখব। খুব সহজ, পাঁচ বা পঁচিশ দিয়ে গুণ করা খুব সহজ। তো একটা এক্সাম্পল নিই, যদি নাইনটি এইটকে ফাইভ দিয়ে গুণ করতে বলে তাহলে কি করবে? এই নাইনটি এইটকে অর্ধেক করবে, অর্ধেক করে দশ দিয়ে গুণ করবে। আচ্ছা, নাইনটি এইটের অর্ধেক করলে কত হয়? চার দুয়ে আট, নয় দুয়ে আঠারো, উনপঞ্চাশ হয়। এই উনপঞ্চাশকে দশ দিয়ে গুণ করবে মানে চারশো নব্বই হবে এটার উত্তর। ওকে, আরও একটা এক্সাম্পল নিই, সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে কি করব? সাতান্নকে দুই দিয়ে ভাগ করো, দুই দুয়ে চার, আট দুয়ে ষোলো, দশমিক পাঁচ, ঠিক আছে, আঠাশ দশমিক পাঁচ। এরপর তুমি দশ গুণ করো, তো দশ গুণ করলে দশমিকটা এই শূন্যটাকে কেটে দেবে, মানে দুশো পঁচাশি হবে গুণফল। ক্লিয়ার? আর একটু বড় নিই, নাইন সেভেন এইট থ্রি, এটাকে পাঁচ দিয়ে গুণ করছি, তাহলে এটাকে দুই দিয়ে ভাগ করো, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, নয় দুয়ে আঠারো, তিন পড়ে থাকছে, অর্থাৎ দুই একে দুই, তাহলে দশ দশমিক পাঁচ ইন্টু দশ, তাহলে এই দশমিকটা শূন্যটাকে কেটে নেবে, তাহলে কি হবে? Four eight nine one five হবে এটার উত্তর। বোঝা গেছে? এরপর পঁচিশ দিয়ে গুণ করলে কি হয় দেখো, নাইনটি এইটকে আমি পঁচিশ দিয়ে গুণ করব। তো পঁচিশ দিয়ে গুণ করার ক্ষেত্রে একটু আগে দুই দিয়ে ভাগ করছিলাম, এরপর চার দিয়ে ভাগ করব আর গুণ একশো করব। ঠিক আছে, চার দিয়ে ভাগ করব আর গুণ একশো করব। তো পঁচিশ দিয়ে ভাগ করার আগে দেখো আমি যদি এটাকে চার দিয়ে ভাগ করি তাহলে হয় দেখো চার দুয়ে আট, আঠারো, চার চারে ষোলো, দুই ভাগ শেষ থাকছে, তাই না? ষোলো দুই ভাগ শেষ থাকছে। একটা জিনিস মনে রাখবে, যদি ভাগশেষ এক থাকে তাহলে শেষের দুটি অঙ্ক হবে পঁচিশ, যদি ভাগশেষ দুই থাকে তাহলে শেষ দুটি অঙ্ক হবে পঞ্চাশ, যদি ভাগশেষ তিন থাকে তাহলে শেষ দুটি অঙ্ক হবে পঁচাত্তর। কি করে এই যে একশো গুণ করছি না, এটার পরিবর্তে তুমি এটা মনে রাখতে পারো, খুব তাড়াতাড়ি হবে। ওকে, যদি চার ভাগশেষ থাকে চার ভাগশেষ থাকবে না, কারণ কি চার ভাগশেষ কি থাকে, চার দিয়ে তো ভাগ করছি, একবার চলে যাবে এক্সট্রা। তাহলে দেখো দুই ভাগশেষ পাচ্ছিলাম, তাহলে কত বসাবো পঞ্চাশ, তাহলে এটার গুণফল হবে চব্বিশশো পঞ্চাশ। তো আরো একটা এক্সাম্পল নিই, দেখো নাইন সেভেন থ্রি ফাইভ, এটাকে আমি পঁচিশ দিয়ে গুণ করব। কি করব, চার দিয়ে ভাগ করব, চার দুয়ে আট, সতেরো, চার চারে ষোলো, তেরো, চার তিনে বারো, পনেরো, আবার চার তিনে বারো, তাহলে দেখো তিন ভাগ শেষ থাকছে, তিন ভাগ শেষ মানে পঁচাত্তর। তাহলে দেখো কত সহজে আমরা এত বড় গুণটা একটা লাইনে করে দিতে পারছি। ওকে, তো তোমরা বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে এবং অঙ্ক করার সময় এভাবে গুণটা প্র্যাকটিস করবে, তাহলেই কিন্তু পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করতে পারবে। এরপর আসছি যে কোনো দুই অঙ্কের সংখ্যার গুণ, যে কোনো দুই অঙ্কের সংখ্যা দেখ না কেন তুমি এই নিয়মে গুণটা করতে পারবে। তো দেখো পঁয়ত্রিশ আর একষট্টি, এটার গুণ করব। কিভাবে করব ট্রিক্সটা খুব ভালো করে দেখবে। প্রথমে এই পাঁচ আর একের সঙ্গে গুণ করলে কত হলো, পাঁচ একে পাঁচ। এরপর কোনাকুনি গুণ করতে হবে, কোনাকুনি গুণ করে ওদের মধ্যে যোগ করে দিতে হবে। তিন এককে তিন, পাঁচ ছয় তিরিশ, তিন আর তিরিশ যোগ করলে হয় তেত্রিশ, তেত্রিশের তিন বসলো, হাতে রইল তিন। এরপর কি করতে হবে, ছয় তিনে আঠারো, আঠারো আর তিনে একুশ। দেখো খুব সহজেই আমরা এক লাইনের ভেতরে কিন্তু গুণটি করে দিতে পারছি। তো আরো একটা এক্সাম্পল নেওয়া যাক, একটু বড়, সাতচল্লিশ আর তেষট্টি। তাহলে দেখো কি করবে, প্রথমে সাত আর তিন পাশাপাশি এভাবে গুণটা করে নাও। এটাকে যদি সিম্বলিক্যালি লিখে রাখতে চাই তাহলে প্রথমে হবে লম্বালম্বি, তারপরে হবে কোনাকুনি গুণ, তারপরে হবে আবার লম্বালম্বি। ওকে, তাহলে দেখো সাত তিনে একুশের এক, একুশ কিন্তু বসাবো না, এক বসাবো, দুই থাকবে হাতে। এরপর কি কোনাকুনি গুণ হবে, চার তিনে বারো, চার তিনে বারো, ছয় সাতে বিয়াল্লিশ, আর এই হাতে দুই ছিল তাহলে দুই, তাহলে যোগ করো এরপর ছয় আর এখানে পাঁচ, ছাপান্ন, ছাপান্নর ছয় বসবে, হাতে থাকবে পাঁচ। এরপর চার ছয় চব্বিশ আর পাঁচে উনত্রিশ, অর্থাৎ এটার গুণফল হবে টু নাইন সিক্স ওয়ান। বোঝা গেছে? তো এরকম গুণ তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। তবে হ্যাঁ, যদি একশোর কাছাকাছি গুণ দেয়, সাপোজ ধরো নাইনটি সেভেন আর নাইনটি এইট তোমাকে গুণ করতে দিয়েছে, তাহলে কিন্তু প্রথমে যে পদ্ধতি দেখিয়েছিলাম সেই পদ্ধতিতে গুণ করবে। কারণ তুমি যদি এভাবে নাইনটি সেভেন আর নাইনটি এইট এভাবে গুণ করতে চাও, দেখো আট নয় বাহাত্তর দুই, হাতে রইল সাত, আবার আট নয় বাহাত্তর, সাত নয় তেষট্টি, মানে অনেকটা লেন্দি হয়ে যাবে। তো যখনই দেখবে একশোর কাছাকাছি সংখ্যার গুণ করতে হচ্ছে, তখন প্রথম নিয়মে গুণটি করবে। ওকে, তো দেখো এরপর যে কোনো তিন অঙ্কের সংখ্যার কিভাবে আমরা একটি লাইনে গুণ করতে পারবো সেটা দেখছি। একটা এক্সাম্পল নিই, তিন এক তিন, এটাকে গুণ করতে হবে চার দুই এক দিয়ে। তাহলে দেখো খুব ভালো করে দেখবে, একটা লাইনই আমরা উত্তর বের করে দিতে পারবো এত বড় গুণটি। প্রথমে কি হবে, ঠিক আগের মতো তিন আর এক মানে পাশাপাশি গুণ হবে। আমি যেটা হচ্ছে অপারেশন সেটা উপরে লিখছি, প্রথমে পাশাপাশি গুণ হলো, তাহলে তিন একে তিন হলো। এরপর কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে, পরের দুটোকে নিয়ে কোনাকুনি গুণ। এক আর একে গুণ করলে কত হয় এক, দুই আর তিনে গুণ করলে কত হয় ছয়, এক প্লাস ছয় যোগ করে দিতে হলো, তাহলে এক প্লাস ছয় করলে হয় সাত, এখানে বসলো সাত। ক্লিয়ার হলো? এরপর কি করতে হবে, এই তিনের সঙ্গে এই একটার গুণ, এই তিনটার সঙ্গে এই চারটার গুণ, একদম কোনাকুনি গুণ আর এই মাঝামাঝি গুণ, মানে ঠিক দেখতে হবে এরকম কোণে কোণে গুণ, এই কোনাকুনি গুণ আর লম্বা লম্বি গুণ, ঠিক আছে? নিয়ে যোগ করে দিতে হবে। তিন একে তিন, তিন চারে বারো, তাহলে তিন আর বারো যদি না মনে থাকে লিখে নাও পাশে, তিন একে তিন, তিন চারে বারো আর দুই একে দুই প্লাস দুই, তাহলে দেখো পাঁচ আর বারো কত হবে সতেরো, সতেরোর সাত বসাবো, একটা থাকবে হাতে, সতেরোর সাত বসাবো, এক থাকবে হাতে, কখনোই দুটো সংখ্যা একবারে বসাবো না। এরপর কি করতে হবে, এরপর আবার এই দুটো সংখ্যাকে নিয়ে, এই দুটো লাইনকে নিয়ে গুণ করতে হবে, মানে তিনের সঙ্গে দুই গুণ হবে, একের সঙ্গে চার গুণ হবে। তিন দুয়ে ছয়, চার একে চার, দশ, আর হাতে ছিল এক, তাহলে এগারো, এগারো হলো, হাতে রয়েছে এক। এরপর তুমি ওপর নিচে গুণ করে দাও, তিন চারে বারো আর একে তেরো, তাহলে এটার গুণফল হবে এক তিন এক সাত সাত তিন। বোঝা গেছে? তাহলে দেখতে পেলে কি সহজেই আমরা কত তাড়াতাড়ি একটা লাইনেই এত বড় গুণটি করে ফেললাম। তো তোমরা বাড়িতে এইভাবে প্র্যাকটিস করবে এবং পরবর্তী ভিডিও আসবে কিভাবে আমরা খুব সহজেই বর্গ নির্ণয় করতে পারবো এবং ঘন নির্ণয় করতে পারবো। সাপোজ তোমাদেরকে যদি ঘন বের করতে দেয়, বত্রিশের ঘন করলে কত হয়, তাহলে বত্রিশকে তোমাকে তিনবার গুণ করতে হবে। বা তোমাকে বললো এইটটি নাইনের বর্গ করলে কত হয়, স্কোয়ার করলে, তাহলে তোমাকে এইটটি নাইন এইটটি নাইন এইভাবে গুণ করতে হবে। আমরা মাত্র তিন সেকেন্ডে মাত্র তিন সেকেন্ডে এটার উত্তর দিয়ে দিতে পারবো, বা যে কোনো দুই সংখ্যার বর্গ আমরা খুব তাড়াতাড়ি মাত্র তিন সেকেন্ডে উত্তর দিয়ে দিতে পারবো। আর এটা হার্ডলি দশ সেকেন্ড লাগবে। ঠিক আছে? এই পিডিএফটি পাওয়ার জন্য তুমি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, এখানে আমি এই পিডিএফটি দিয়ে দেবো। এবং প্র্যাকটিস করার ক্ষেত্রে যদি ভুলে যাও নিয়ম, তাহলে বারবার ভিডিও না দেখে তুমি পিডিএফটি ওপেন করে দেখতে পারো। এরপর তোমাদের এক চরম বাস্তব সম্পর্কে জানাবো। দেখো, আমি তোমাদের কোনো রকম মিসগাইড করতে চাই না, তাই এই কথাটি বলা আমার একান্ত কর্তব্য বলে মনে করি। তুমি এই ট্রিক্সটি দেখে ভাবছো যে এরপর খুব সহজেই গুণ করতে পারবো, কিন্তু আমি অনেস্টলি বলছি, পরীক্ষার সেন্টারে বসে এই ট্রিক্স তোমার কোনো কাজে লাগবে না। পরীক্ষার সময় অনেক প্রেসারে থাকবে তুমি, আর এই ট্রিক্সের কোথায় কি করতে হবে ছোট ছোট ব্যাপার তোমার কিন্তু মাথায় আসবে না তখন। তাই এই ট্রিক্সগুলি খুব ভালোভাবে তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে যদি তুমি পরীক্ষার খাতায় এগুলির অ্যাপ্লাই করতে চাও। বাড়িতে বসে যখন তুমি অঙ্ক করবে তখন অবশ্যই এই টেকনিকে অঙ্কগুলিকে করতে হবে। যদি গুণ আসে অঙ্ক করতে করতে, তাহলে সেই গুণটি এই টেকনিকে করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তুমি পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Till next video, take care.